যদি আমরা বিরোধীরা বা সাধারণ মানুষ যদি ওই গাড়িটা নিয়ে চলতে এতক্ষণ ধরে জেলের মধ্যে ভরে দিত। একে তো শওকত মোল্লা সাহেবের পাইলট কারের অ্যাক্সিডেন্টে মোহাম্মদ তাজউদ্দিন মারা গেল, দ্বিতীয়ত তার বড় ভাই এই শোকে তার কয়েকদিনের মধ্যে মারা গিয়েছে। এই পরিবারটা সম্পূর্ণ এখন পানিতে। শওকত সাহেব যে কনভয় নিয়ে ঘুরছিলেন সেটা আপনার রেজিস্ট্রেশন টেজিস্ট্রেশন সব ফেল, মানে কাটা এতে দেওয়ার দরকার। আমি আশা করবো শওকত সাহেব আসবে মায়ের কাছে, ক্ষমা চাইবে যে এতদিন আসেনি কেন। আমি জানতাম দুটো মেয়ে দুটো ছেলে, না দুটো ছেলে একটি মেয়ে আছে, বাড়িতে মা আছে, বাড়িতে স্ত্রী আছে, বাড়িতে একটা বড় বোন আছে, তার অপারেশন আছে। এই অবস্থায় পুরো বাড়িটা আজকে পানিতে অর্থাৎ ধ্বংস হতে চলেছে। সরকারের কাছে অনুরোধ করব, আপনার ব্যর্থতার জন্য আপনার ফিটনেস ফেল গাড়ি চালাচ্ছিল, যেটা কাটায় যাওয়ার কথা সেই গাড়ি চলছিল, রং রুটে এসে ছেলেটিকে তাজউদ্দিন কাজে যাচ্ছিল, তাকে খুন করলো। ফিটনেস ফেল গাড়ি চালালেন, একটা ছেলেকে খুন করলেন, এখনো কিছু আপনাদের বক্তব্য নেই। সিসিটিভি ফুটেজ কোথায়? সেনাবাহিনীর গাড়ি কি করেছে সেখানে সিসিটিভি ফুটেজ পাবলিক করে দিলেন, ওখানে সিম্প্যাথি নেওয়ার ব্যাপার আছে। আর একটা পশ্চিমবাংলায় একটা নাগরিক সংখ্যালঘু পরিবারের একটা ছেলেকে খুন করা হলো, সিসিটিভি ফুটেজ এখনো পাবলিক করা হচ্ছে না। ন্যূনতম সৌজন্যতা থাকলে না অন্তত একবার প্রথম ফোন করা দরকার যে আমি ব্যস্ততার জন্য মা আসতে পারছি না, আমি আসবো। সেই লজ্জাটুকু নেই। এরা রাজনৈতিক কার্যক্রম চালানোর জন্য রাস্তা বন্ধ করে দিয়ে প্রোগ্রাম করবে, সব ঠিক আছে, এই নাটক করবে, সব ঠিক আছে, কিন্তু অনুতপ্ত হয়ে পরিবারের পাশে এসে দাঁড়ানোর দরকার ছিল, সেটা হয়নি। এরা আবার সমাজ ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাবে। এদের হাতে আমরা বাংলাকে তুলে দিয়েছি, আমরা ভাবছি আমরা কোন জায়গায় আছি। আমি আবারও বলছি, এই বিষয়টাকে আমরা ছেড়ে কথা বলবো না, পরিবারটাকে আমরা ধ্বংস হতে দেবো না। সরকারকে দায়িত্ব নিতে হবে। তিনটে ছেলে আছে, মেয়ে আছে, দুটি ছেলে একটি মেয়ে আছে, পড়াশোনার দায়িত্ব নিতে হবে সরকারকে। সরকারি ক্ষতিপূরণ কম করে মৃতের কোনো লাশের আমি দামাদামি করছি না, কিন্তু ন্যূনতম 20 লক্ষ টাকার ব্যবস্থা করতে হবে এবং একটা সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে, তাহলে পরিবারটি বাঁচবে। পশ্চিমবাংলায় এই ধরনের ঘটনা মেনে নেওয়া যাবে না। আর শওকত সাহেব, আপনি মিটিং মিছিল করে বেড়াচ্ছেন, বিরোধীদেরকে গালি গালাজ যা ইচ্ছা করে বেড়াচ্ছেন, সময় আপনার কাছে অত হয়ে গেল, অত আছে। আর একটি স্বামীহারা বোনের কাছে এসে দাঁড়াতে পারছেন না, ছেলেহারা মায়ের কাছে এসে দাঁড়িয়ে বলতে পারছেন না, অন্তত আশ্বাস দিয়ে যেতে পারছেন না। কিসের আপনারা রাজনীতি করবেন? কাদের জন্য আপনাদের রাজনীতি? শোকাগ্রস্ত পরিবারের পাশে আপনারা দাঁড়াতে পারলেন না। এই অসভ্যতা আমি পুনঃ কিন্তু আপনাদের আমরা জবাব দেব। আমি অনুরোধ করবো সরকারকে যে এই পরিবারের পাশে দাঁড়ান। আমি অনুরোধ করবো শওকত সাহেবকে, আসুন পরিবারের পাশে দাঁড়ান, এই পরিবারটাকে ধ্বংসের হাত থেকে বাঁচান।
একটি ছেলেকে অ্যাক্সিডেন্ট করে মারলো, আর একটি ছেলে আতঙ্কে শোকগ্রস্ত হয়ে মারা গেল। এখনো সরকার পক্ষের সেই ধরনের কোনো বক্তব্য আমি শুনতে পেলাম না। যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে, বাকি যেগুলো আছে সেইগুলো হয়তো এই বাড়ি চাপা পড়ে, আমি আর বলছি ওই শব্দটা মুখে আনছি না, এগুলো তো বাড়ি করা দরকার, এগুলো তো পাচ্ছে না, এগুলো লুট হয়ে যাচ্ছে। এখন যেটা দরকার সেটা আমি বলছি, বাড়ির অবস্থা যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। সরকারের উচিত ক্ষতিপূরণ দেওয়া, পরিবারকে একটা সরকারি চাকরির ব্যবস্থা করা। সরকার যদি মনে করে এই সংখ্যালঘুদেরকে শুধু ক্যাপটিভ ভোট ব্যাংক হিসাবে রাখবো, এর জবাব কিন্তু আগামী দিনে আমরা দেবো, ছেড়ে কথা বলবো না।